প্রিয় বন্ধুরা, দেখেন এখন চুলা পুনরায় জ্বালানো হলো। এতক্ষণ যা আপনারা যা দেখছেন, মানে অনেক কষ্ট হয়েছে চুলাটা চুলাটা জ্বালানোতে।
সব সব আগুন ওই সাইডে,
বৃষ্টি হয়েছিল তো কাঠগুলো ভিজে গেছে বৃষ্টির কারণে, বৃষ্টির পানিতে।
জন্মিয়া রংপুরের ভাষায় কন।
এখন নতুন করে চুলা জ্বালানো হয়েছে।
না
এই যে এখন বারবিকিউ ফ্রাই হচ্ছে জ্বলন্ত চুলায়। সাধারণত এটা কয়লা কয়লার আগুনে ধিমে ধিমে আছে এটা ফ্রাই করা হয়, কিন্তু এখন কাঠ পরিস্থিতির শিকার, এখন ডাইরেক্ট জ্বালানো হচ্ছে।
সব আগুন আমরা আমরা পরিস্থিতির শিকার।
দেখি, এটাও এক ধরনের নতুন অভিজ্ঞতা। খাওয়াটা বড় কথা না, এই ধরনের একটা আয়োজনে মানে উপস্থিত হয়ে থাকা এবং এনজয় করা খুবই একটা ভালো লাগে।
তিন মিনিট একটু কমাও, বাতাসটার আবার গরম বাতাস।
আপনাদের কেমন লাগে Video দেখে অবশ্যই জানাবেন। আর যারা যারা বারবিকিউ খেতে চান আমাদের এই
বসির নানুর বাসায় আইসা পড়বে।
হ্যাঁ
আমি ঠিকানা বলে দেই, কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি জরুন অত্র এলাকায়
এখানে সব ধরনের সেফটি পাবেন।
এই যে হাত মাপ, এই যে হাত মাপ মোছার জিনিস, এই যে এখন এটি সব
বসির নানুর ছাদের উপরে আমরা বর্তমান বারবিকিউ বানাচ্ছি।
আমরা অবস্থানরত রয়েছি।
যাদের খেতে খেতে যাদের খেতে মন চাবে তারা বসির নানুর ছাদের উপরে দৌড় মেরে চলে আসবেন।
তো
হ্যালো গাইস,
পানি লেছে একটু। না না শুনতে পানি লয়ে যা, প্লেটটা দিয়ে দাও, দাও প্লেট দাও।
তুই যেরকম করিস আমি যা তুই করলাম ওই দেখ আমারে পাঠাই
এই যে এটা তোলে এমন যা, এমন যা। এই এই কাম কর,
কি
কাম কর।
এটা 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 আছে ফ্রাই হচ্ছে, পোড়া দাও।
চল ভাই, কি বাবা এমন করে তো ধোয়াই লোকে।
হোক গা, কাঠটা কাঠ জ্বলতেছে না, জ্বলুক, কাঠ জ্বলে কয়লা হবে, তার আগে হবে না।
লাস্ট একটি সবচেয়ে ভালো।
হ্যাঁ, লাস্টের এখন কাঠ পড়া
তাহলে এডি নিয়ে এখন দেওয়া ভুল হয়ে গেল।
না, সমস্যা নেই। এই যে এই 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 কাঠগুলো দেয়া লাগতো এই সময়, জ্বলন্ত চুলা জ্বলতেছে, এগুলো ধরুক।
ও মানে মানে সাইড দিয়ে দাও, দেই দেই দেই, এটি সাইড দিয়ে তুই গরম হই।
এই যে হ্যাঁ, এইভাবে দিয়ে রাখা হয়, এইভাবে দিয়ে রাখো, হালকা আগুন ধরুক, নাহলে তো আগুন পুড়ে মানে নিভে যাবো পরে।
তেল মারো, তেল মারো।
ওইডিও দে, ওইডিও দে একটু।
কটা বাজে দেখছে?
এখন বাজে নয়টা পনেরো। নির্ঘাত আজকে বাজবে এগারোটা।
আজকে তো সব করে পারবি না, যদি চাস তাহলে তাও ভাজান লাগবো। এটা একটা উপায়।
আজ কি করব?
হ্যাঁ আজকে সব করবি,
যা হয়েছে আজকে শেষ করে দাও।
কিন্তু কাপ লাগবে আরো বেশি।
যা হইব আজকে। ওই যে পানি তুলবি কিসের মধ্যে? আর একটা এও লাগবো তোর মামি কেন দিয়ে আর একটা বল যা এটা কর।
দূর চারি প্লেটের মধ্যে যে কোনো পানি আনা যায়। তাহলে তো গাল পাচ্ছিল
আমার
এই এডি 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 বললাম না, একটা কথা বলে শোনে না।
ভাই।
ভাই আমি কি কইতাম, আমার
তুমি পাঁচতলা করলো হয় রুমের মধ্যে থেকে যেগুলো না গেলে করবো না, পাঁচতলা করলো না।
আমি কইলাম কি আমার মা তো লাগাই দিছে মামাই।
আর একবার আন, আর কিচ্ছু আনা লাগবে না।
একটা বল নিয়ে এসে ফুটবল।
Video করে না সেই হইতেছে। আপনার ক্যামেরাটা ভালো তো,
যে কষ্ট করতেছে ভাই আমার, আল্লাহ গো, ওরা একটা আর কি মুসিবতে ফেলাইছি, কি কব আর।
ডাইরেক্ট আগুন দেই। হোটেলের ডিগি রকম হয়, ডাইরেক্ট আগুনের মতো ওইরকম। আচ্ছা প্রথমের দিক।